যারা নতুন পেজ মনিটাইজেশন পেয়েছেন ওনারা একটা প্রশ্ন করে থাকেন প্রায় যে আপু ইনকামটা কতদিন পর পর তুলতে পারবো এবং কতদিনের মধ্যে কত টাকা হলে তুলতে পারবো, মানে ফেসবুকের যে ইনকামটা, ইনস্টিমেট হোক, অ্যাডস অন রিলস হোক অথবা অ্যাডস অন লাইভ হোক, এই মনিটাইজেশনগুলো যে কোনো মনিটাইজেশনের ক্ষেত্রে এই প্রশ্নটা সবার থাকে। আরেকটা প্রশ্ন থাকে যে আপু অ্যাকাউন্টস থেকে, আচ্ছা ওটা আমি পরে বলবো, যাই হোক কতদিনের মধ্যে টাকা তুলতে পারবেন সেটা। তো যারা পেজ নতুন মনিটাইজেশন পেয়েছেন ওনাদের প্রতি আমার বিশেষ যেই অনুরোধটা এই মুহূর্তে রইল, আপনারা বেশি বেশি করে কন্টেন্ট আপলোড করেন। আপনার পেজে যত বেশি কন্টেন্ট থাকবে আপনার ইনকাম কিন্তু তত বাড়বে। কারণ দেখা যায় যে প্রত্যেকটা কন্টেন্ট থেকে মোটামুটি কম হোক বেশি হোক, প্রতিদিন না হোক প্রতি সপ্তাহে হলেও কিছু না কিছু ইনকাম আসে। তা আপনার যদি কন্টেন্ট কম থাকে তাহলে ইনকাম কিভাবে বাড়বে? মনিটাইজেশনের পরে চেষ্টা করবেন পেজে, মানে যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে বেশি করে বেশি করে রিলস আপলোড করা বাড়িয়ে দিবেন। যদি অ্যাডস অন লাইভ পান তাহলে একটু বেশি করে লাইভ করার চেষ্টা করবেন। ঠিক একইভাবে ইনস্টিমেট। আর ফেসবুক পেজে আপনার একশো ডলার হলে ক্যাশ আউট করতে পারবেন। একশো ডলারটা ধরেন আপনার জানুয়ারি মাসে তিরিশ তারিখের মধ্যে একশো ডলার হলে আপনার ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখের পর যে টাকাটা ক্যাশ আউট করতে পারবেন। জানুয়ারি মাসের টাকাটা জানুয়ারি মাসে ক্যাশ আউট করতে পারবেন না, অথবা জানুয়ারি মাসের টাকাটা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে ক্যাশ আউট করতে পারবেন না। আসলে এই কাজটা হচ্ছে পুরোটাই ধৈর্যের পরীক্ষা। আপনি দেখতেছেন আপনার ডলার আসছে, আপনি দেখছেন আপনার একশো ডলার যোগ মানে অ্যাকাউন্টসে আসছে, কিন্তু আপনি এই টাকাটা চাইলেই একদম ইনস্ট্যান্ট ক্যাশ আউট করতে পারবেন না। এই টাকাটা ক্যাশ আউট করার জন্য আপনাকে অ্যাভারেজে ধরেন আরও বিশ থেকে পঁচিশ দিন অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে, তবে একশো ডলার করতে হবে। তো প্রতি মাসে একশো ডলার কিভাবে করবেন এটা নিয়েও অনেকের একটা প্রশ্ন থাকে। আপনি যদি একশো ডলার করতে চান, আপনার দিনে তিন থেকে চারটা লং ভিডিও আপলোড করবেন। মানে যেটা আপনি মনিটাইজেশন পেয়েছেন, আপনি যদি অ্যাডস অন রিলস পেয়ে থাকেন তাহলে রিলস, সেটা কিছুক্ষণ আগেই বললাম, মনিটাইজেশন করা। আসলে পেজে মনিটাইজেশন পাওয়াটা তো সহজ, জাস্ট ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হলে পেজ মনিটাইজেশন হয়ে যায়। কিন্তু ইনকামটা তো আসলে একশো ডলার পূর্ণ না হলে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে না হলে ওটা আপনি ইনকাম তুলতে পারেন না। সেজন্য আপনি যখন মনিটাইজেশন পাবেন, পোস্টের সংখ্যা যত বাড়িয়ে দেবেন, মনে করেন আমি সকালে একটা পোস্ট করলাম, ওটাতে আমার একদম দেখছি রিচ নেই, আমার ধরেন পনেরো সেন্ট কিংবা বিশ সেন্ট ইনকাম হয়েছে, আমি কি করে সন্ধ্যার পরে আরেকটা পোস্ট আপলোড করি। দেখা যায় যে এক এক একটা টাইমে আমার রিচ বেশ ভালো হয়। আবার অনেকে বলেন আপু আপনি কি নির্দিষ্ট কোনো টাইম মেনটেন করেন কিনা?
ভিডিও আপলোড করার ক্ষেত্রে প্রতিদিনের স্পেসিফিক টাইমে। আসলে আমি খুব অলস মানুষ, আমি বারবার বলি যে আমি এরকম কোনো টাইম সেট করে ভিডিও আপলোড করি না। যখন মনে হয় যেন এই টাইমে ফ্রি আছি, আমার ভিডিও করা আছে, ঠিক আছে আজকে সন্ধ্যায় একটা ভিডিও দিই, আচ্ছা ঠিক আছে আজকে সকালে দিয়ে দিই, মানে বারোটার মধ্যে দিয়ে দিই, যেহেতু আজকে একটা আগের দিনে ভিডিও করা আছে, তো ওইভাবে দিই। ধন্যবাদ সবাইকে।